হাওড়ার মাজারে পঁচিশতম ইফতার দানে নাজিরগঞ্জের সমাজসেবী মাসুদ আলম খান। এদিন মাজারে নামাজ শেষে সস্ত্রীক মাসুদ আলম খান ইফতার সারের নেতৃত্বদের নিয়ে। এদিন ইফতারে উপস্থিত হন মন্ত্রী অরূপ রায়। এছাড়াও প্রাক্তন চেয়ারম্যান অরবিন্দ গুহ, তৃণমূল কংগ্রেস কর্মী বিশ্বজিৎ মুখার্জি, হাওড়া জেলা সদর তৃণমূল সংখ্যালঘু সেলের সম্পাদক শেখ গুলাল মুসালিম সহ অন্যান্য ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। এদিন প্রায় কয়েকশো মানুষ একসাথে ইফতার সারেন মাজারে। যদিও এই ইফতার থেকে হিন্দু মুসলিম ভেদাভেদ নিয়ে বিরোধীদের বার্তা উপস্থিত নেতৃত্বদের।
দিদি, এত ঢুকুন না, এটা জানো।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
এটা অত্যন্ত কঠিন ব্রত, মানে যারা রমজান মাস পালন করে, রোজা করেন, এক মাস ধরে রোজা করেন, সূর্যোদয়ের আগে থেকে সূর্যাস্ত পর্যন্ত এই লম্বা সময় উপবাস করে থাকা এবং অনেক কঠিন নিয়ম, সেই নিয়ম পালন করে এক মাস পরে ঈদ পালন করে। তা সুতরাং আমি চাইব ঈশ্বরের আল্লাহর কাছে যে আল্লাহ ওদের মনোকামনা পূর্ণ করুন এবং সমস্ত যা ওদের মনস্কামনা আছে, যা অসমাপ্ত কাজ আছে, সব কিছু পূর্ণ হোক, সব কিছু সফল হোক এবং সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
দেখুন, এটা যেরকম আমার ছোটোবেলার বন্ধু ভাই সিমন আজকে হাওড়া সংখ্যালঘুর প্রেসিডেন্ট আছে, কিন্তু আমরা নার্সারি থেকে আমরা একটা টিফিন ওর টিফিন আমি খেয়ে নিতাম, আমার টিফিন ও খেয়ে নিত। তখনকার ও ভালোবাসাটাও বলছে কি এই ইফতার পার্টিটা আমার, আমার না, এখানকার যতজন দেখলেন প্রায় দেড় দু হাজার লোক, সবারই এটা ইফতার পার্টি, সবারও যোগদান আছে এর মধ্যে, সবা সবাই সবাইকে বুস্ট আপ করেছে বলে এই ইফতার পার্টিটা এইভাবে ফুল সাকসেস হয়েছে। অরূপদা সেম কথা শর্টকাটে বলে বললেন আর কি। দেখো, আমরা বাংলাভাষী, এইখানে কেউ এসে বেলগাছিয়া মতন জায়গায় গিয়ে নাটক করবে, এই হাতে লেগে গেল, এ হয়ে গেল, ও হয়ে গেল, তারপরে আর তাকে দেখা যায় না।
মানে পাবলিক সেবা করতে হয়, এই জিনিসটা দিকে এগোও না ভাই। এই কমিউনাল কোথায় কোথায় থেকে চলে আসছে। এইখানেই দেখুন যতজন আমরা আছি, আমাদের অর্ধেক জন ভাইরা আমাদের হিন্দু ভাইরা, অর্ধেক জন আমার ভাইরা মুসলিম ভাইরা। তো আমরা কত ইউনিটিভাবে একসঙ্গে আছি। এই ইউনিটিটা মতলবটাই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। আর আপনি দেখতে পাচ্ছেন আর কি দিদি ইংল্যান্ডে গিয়ে বাংলার কথা উচ্চারণ করছেন, যত সেন্টেন্স আছে সব সেন্টেন্সে বাংলা বাংলা বাংলা। তো এটা তো আমরা গর্বিত যে এরকম মুখ্যমন্ত্রী পেয়েছি যে ইউকেতে ওয়ার্ল্ডে নাম্বার ওয়ান যার পার ক্যাপিটা ইনকাম, দুনিয়াতে সব থেকে আগের দেশ, অ্যাডভান্স দেশ, ওই দেশে গিয়ে এই স্টেটের প্রশংসা হচ্ছে। এর থেকে বড় কথা আর কি চাই?
আজকে তো খুব ভালো লাগলে, আমরা সব একসাথে এক ইফতার পার্টি করলাম, এই আমাদের খুব আনন্দ। এই তো এই যে শিমুলদা আছে, বাজুদা আছে, অনেক আছে, সবাই আছে এখানে, দিদিরা আছে, সবাইকে আমি thank you বলি, শুক্রিয়া বলি। একটু মিলে একটু যোগে একটু ইফতার করলাম। আমি আমি দিদিকে বললাম, দিদি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তো বাঙ্গাল জিন্দাবাদ।
গুড্ডু ভাই এই মাজারে যে রমজান উৎসবের মধ্যে যে ইফতার যেটা করে, সেই ইফতারে শুধুমাত্র সংখ্যালঘু ভাই নয়, সমস্ত হিন্দু, খ্রিস্টান, শিখ, ইসাই সবাইকে নিয়েই কিন্তু আমাদের এই এটা।
সবাই আমরা নিচ্ছি, প্রতিবার এখানে এসেছি। সম্মানটা
যেমন আজকের এই যে ইফতারে আমরা অংশগ্রহণ করেছি, সেই রকম হোক যেদিনকার পবিত্র খুশির ঈদ হবে সেদিনকারও আমরা এদের নামাজ পড়ার পর আমরা এরা যখন নামাজ পড়ে বেরিয়ে আসবে আমরাও কিন্তু এদের সঙ্গে একে অপরের আলিঙ্গনে আবদ্ধ হই। ঠিক তেমনি আমাদের দুর্গাপুজোর সময় বা কালী পুজোর সময় এরাও ঠিক সমবেতভাবে ঠিক যেভাবে আমরা মিলিত হই এরাও ঠিক সেইভাবে মিলিত হই। এরই নাম হচ্ছে পশ্চিমবাংলা। কিন্তু কিছু বিভেদকামী মানুষ চেষ্টা করছে এটাকে করবার জন্য, তবে এইটুকুনি যে কয়েকজন মানুষকে মানুষের দ্বারা এটা সম্ভবপর নয়, সাধারণ মানুষ কিন্তু তার যোগ্য জবাব দেবে।
আমি একদম ব্রাহ্মণ ঘরের সন্তান, হিন্দু সন্তান, আমার মধ্যে কোনো বিভেদ নেই। আমি কোনো কাউকে মানি না, আমরা ভাই ভাই। এই যে আমার পাশে শিমুল দাঁড়িয়ে আছে, ও এখন মাইনরিটি সেলের হাওড়া জেলার সভাপতি, কিন্তু আমার কাছেও এখনও বাচ্চা শিমুল। আমরা একসঙ্গে দুজনে ঘুরে বহুদিন আগে থাকতে, আজ বোধহয় পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেল, আমরা একসঙ্গে দুজনে সাইকেল চেপে তখনও রাজনীতি করতাম। ওর বাড়িতে গেলে ওর বাবা মা ওর বোন না খাইয়ে আমায় কোনোদিন ছাড়েনি। আমি হিন্দু ঘরের সন্তান শুধু নয়, আমার কিন্তু নিজের কাছে পৈতেটা আছে, রোজ গায়ত্রী মন্ত্র জপ করেই বেরোই। তবু মাসুদ আলম খান আমার ভাই, নাসরিন খাতুন আমার বোন। এই জায়গাটা ভারতবর্ষ নয়, পশ্চিমবঙ্গের কোনো বঙ্গ সন্তানের মুখ থেকে এই কথাটা কেড়ে নেবার ক্ষমতা ওই বিজেপির নেই। তাই দু হাজার ছাব্বিশ নিয়ে কোনো কথা বলবো না। দু হাজার ছাব্বিশ আমাদের, দু হাজার একুশ ছিল আমাদের, দু হাজার ছাব্বিশ আমাদের, আর তারপরেও আমাদের, ওরা আমাদের নয়। ধন্যবাদ।
ইফতার হচ্ছে আমাদের জন্য একটা ইবাদত। ইফতার শুধু কি খাওয়া না, আমরা কে কি খেলাম কি কাকে কি খাওয়ালাম এটা বড় কথা না। আমাদের কাছে হালাল খাবার থাকা সত্ত্বেও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের পালন করি, নির্দিষ্ট সময় না আসা পর্যন্ত সেই হালাল খাবারটা আমরা ছুঁয়েও দেখি না। এটা হচ্ছে সংযম, মানে রামাদান। রাম মানে আগুন, আদান মানে সেই আগুনের মধ্যে নিজের ইচ্ছা শক্তিটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়ে পুরো আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। সেটাই হচ্ছে ইফতারের মাধ্যম দিয়ে আজকে আমরা আমার মানে ছোটোবেলার বন্ধু, নার্সারিতে আমরা মেডিসকেন্ডার গার্ডেন স্কুলে একসাথে পড়তাম, মাসুদ আলম খান সাউথ সেন্টারেও একসাথে পড়েছি। তো মাসুদ আলম খানের ইফতার না, এটা আমার ছোটোবেলার বন্ধু ভাই, আমাদের একসাথে বড় হওয়া শৈশবের বন্ধু, তার ইফতার পার্টিতে আজকে আমরা এসেছি। আর সকলেই যেটা বলছে যে বাংলার কৃষ্টি, বাংলার কালচার, আমরা যারা পশ্চিমবাংলায় বড় হয়েছি, আমরা যেমন দেখেছি কাবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়ে আমরা সেই কৃষ্টি কালচারে বড় হয়েছি, একদিকে কিন্তু আমরা কাজী নজরুল ইসলামকেও হিন্দু মুসলমান কবিতা পড়ে বড় হয়েছি। আমরা যেমন মহাত্মা মহাত্মা গান্ধীর আদর্শে দীক্ষিত, তেমন আমরা যেমন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকার পালন করি, ঠিক তেমন আমরা স্বামী বিবেকানন্দ সেই নারায়ণ সেবা, ঈশ্বর সেবা, এই কথাটাও আমরা বিশ্বাস করি। তাই আজকে আমাদের ইফতারের মাধ্যম দিয়ে আমরা একটাই মেসেজ দিতে চাই যে বাংলায় অনেক বিভেদকামী মানুষ আসছে এবং এই ইফতার তারপরে একত্রিশ তারিখ কিংবা এক তারিখ আমাদের ঈদ হবে, খুশির ঈদ, ঈদও খুশিতে পালন হবে। তার সাথে সাথে ছয়ই জানুয়ারি আমাদের কিন্তু রামনবমীর একটা প্রসেশন আছে, উৎসব আছে। যেমন আমাদের মুসলিমদের ঈদটাকে সুন্দর করে একটা পরিবেশ গড়ে দেওয়ার জন্য বাজুদারা আমাদের পাশে থাকেন, ঈদের সময় আমাদের গলায় মিলে একটা সুন্দর পরিবেশ তৈরি করে, তেমন আমরাও, আমরা গুড্ডু, আমি, আমরা মুসলিম সম্প্রদায়ের থেকে আমরাও কিন্তু সেই রামনবমীর দিনে আমরা কোনো সময় জল কিংবা ক্যাম্প করে, মেডিকেল ক্যাম্প করে সেই রামনবমীর প্রসেশন সনা বেদান্তবাদী সনাতন ধর্মে যে শ্রী রামচন্দ্রের জন্মদিনে যে প্রসেশন যাবে, সেই প্রসেশন যাতে শান্তির সঙ্গে যায় তার জন্য আমরা পুরোপুরি আমাদের ফোর্স লাগিয়ে আমরা মানুষের পাশে থাকব।